হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের এই ভিডিওতে ক্লাস ইলেভেন নতুন সিলেবাস অনুযায়ী ফিজিক্যাল এডুকেশনের দ্বিতীয় অধ্যায় থেকে ছয়টি প্যাটার্নের প্রশ্ন তুলে ধরব এবং এই ছয়টি প্যাটার্নের প্রশ্ন যে সাজেশান, সেখান থেকেই তোমরা কিন্তু তোমাদের যে ফার্স্ট সেমিস্টার হবে তোমরা কিন্তু পেয়ে যাবে। নাম্বার ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ যেটাকে আমরা এমসিকিউ বলছি। শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ ফিল ইন the blank, ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলানো। তারপরে চার নম্বরে রয়েছে বিবৃতিগুলি এবং তার ব্যাখ্যা থাকবে এবং তার কারণও থাকবে, সেটা সত্য কিনা মিথ্যা সেটাকে নিজেকে যাচাই করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সঠিক ঘটনাগুলি ক্রমত সাজিয়ে লিখতে হবে। এই পাঁচটি প্যাটার্নের মাধ্যমে আজকে আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। দেখো, এমসিকিউ অর্থাৎ সঠিক উত্তর নির্বাচন করো, তার প্রথমে যে প্রশ্নটা আসছে, আসন সাধারণত কয় প্রকার? দেখো এখানে চারটা কিন্তু অপশন দিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছি প্রথমটা, বাকিগুলোতে কিন্তু আর অপশন দিচ্ছি না ভিডিও লং হয়ে যাওয়ার কারণে। আসন সাধারণত কয় প্রকার? অ্যান্সার হবে বিকেটটা, অর্থাৎ তিন প্রকার। পূরক, কুম্ভক, রেচক। অভ্যাসের জন্য সময়সূচি one is to four is to two, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যোগের সৃষ্টিকর্তা কে? দেবাদিদেব মহেশ্বর। যোগের জনক কাকে বলা হয় থাকে? মহর্ষি পতঞ্জলিকে। যোগ শব্দটি উৎপত্তি সংস্কৃত কোন ধাতু থেকে? জুস থেকে। পতঞ্জলি যোগসূত্র মোট কয়টি সূত্র বা শ্লোক রয়েছে? একশো পঁচানব্বইটি। হঠযোগের হ এবং ঠ শব্দের অর্থ কি? উত্তর হবে সূর্য ও চন্দ্র। আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় একুশে জুন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ন নম্বর প্রশ্ন হলো যোগের রাজা কোন যোগকে বলা হয়ে থাকে? উত্তর হবে রাজযোগকে বলা হয়ে থাকে। দশ নম্বর প্রশ্ন হলো ভারতের সংস্কৃতি অনুযায়ী যোগ কয় প্রকার? সাত প্রকার। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে কি বলা হয়? প্রাণায়াম। যোগের চরম লক্ষ্য হলো সমাধি। পূরক, রেচক, কুম্ভক প্রণালী কার অংশ? উত্তর হবে প্রাণায়ামের অংশ। এরপর আসি শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ ফিল ইন the blank. এক্ষেত্রে কিন্তু চারটা করে অপশন দেওয়া থাকবে, আমি একটা দেখিয়ে দিয়েছি, বাকিগুলো কিন্তু দিইনি। এক নম্বর হচ্ছে অষ্টাঙ্গ যোগের পঞ্চম ধাপটি হলো ড্যাশ। এ রয়েছে প্রণয়ন, বি এ আসন, সি এ ধারণ, ডি এ হচ্ছে প্রত্যাহার। অ্যান্সার হবে প্রত্যাহার।
যোগ প্রায় ড্যাশ বছর আগে ভারতে দ্বারা সৃষ্টি হয়েছে, ভারতীয়দের দ্বারা সৃষ্টি হয়েছে। উত্তর হবে ছ হাজার বছর আগে। কাজের মধ্য দিয়ে সিদ্ধি লাভ করাই ড্যাশ এর লক্ষ্য। উত্তর হবে কর্মযোগের লক্ষ্য। সন্তোষ কথার অর্থ হলো ড্যাশ তৃপ্তি। অষ্টযোগের তৃতীয় ধাপটি হলো ড্যাশ আসন। অষ্টযোগের শেষ ধাপটি হলো সমাধি। ত্রাটক শব্দের অর্থ হলো দর্শন। এরপর আমরা স্তম্ভ মেলাতে চলে আসছি। দেখো কয়ে রয়েছে প্রত্যাহার, ধারণ, ধ্যান, সমাধি এবং ক্ষয়ের দাগে ক্ষয়ের দিয়ে রয়েছে অষ্টযোগের অন্তিম ধাপ, দীর্ঘ সময় ধরে মনোযোগ সংযোগ, মনকে বিন্দুতে স্থির করা, জ্ঞানেন্দ্রিয় নিয়ন্ত্রণ করা। দেখো বিকল্প কিন্তু একে দেওয়া রয়েছে, এখানে কিন্তু অনেক বিকল্প দেওয়া রয়েছে, তোমরা কিন্তু একটু দেখে নেবে প্লিজ। আমি ডাইরেক্ট অ্যান্সারটা বলে দিচ্ছি ভিডিও লেন্থ হয়ে যাওয়ার কারণে। প্রত্যাহার হবে জ্ঞানেন্দ্রিয় নিয়ন্ত্রণ, ধারণ হবে দীর্ঘ সময় ধরে মনোযোগ সংযোগ, ধ্যান হবে মনের বিন্দুকে স্থির রাখা, সমাধি হবে অষ্টাঙ্গের অন্তিম ধাপ, অর্থাৎ অষ্টাঙ্গ যোগের শেষ ধাপ। দেখো আমি ভিডিওগুলো কিন্তু যে কোশ্চেনগুলো দিচ্ছি ভিডিওতে সেগুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছি, তাই অনেক পরিশ্রমের মাধ্যমে একটা ভিডিও তৈরি হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। দু নম্বরে স্তম্ভগুলোতে কি রয়েছে? কয়ের দাগে রয়েছে আসন, প্রাণায়াম, যোগ এবং নিয়ম। ক্ষয়ে রয়েছে শৌচ, ব্রহ্মচর্য, উজ্জ্বলীয় এবং যোগ নিদ্র। এটা অ্যান্সারটা হবে আসন হবে যোগ নিদ্র, প্রাণায়াম হবে তিনেরটা অর্থাৎ উজ্জ্বলীয়, যোগ হবে দুইয়েরটা অর্থাৎ ব্রহ্মচর্য, আর নিয়ম হবে একেরটা শৌচ। তিন নম্বরে দেখো রয়েছে জ্ঞানযোগ, মন্ত্রযোগ, হঠযোগ, লয়যোগ। এটা ক্ষয়ের সাথে রয়েছে শারীরিক নিরোগ, দেহ শক্তি জাগ্রত করা এবং আন্তঃজ্ঞান এবং ইষ্ট দেবতার জপ করা। দেখো আমি এটা ডাইরেক্ট মিলিয়ে দিয়েছি। জ্ঞানযোগ হবে আত্মজ্ঞান, মন্ত্রযোগ হবে ইষ্ট দেবতার জপ করা, হঠযোগ হবে শারীরিক নিরোগ, লয়যোগ হবে দেহের শক্তিকে জাগ্রত করা। এরপর আমি চলে আসছি বিবৃতি কারণ দেওয়া রয়েছে, সেটা সত্য কি মিথ্যা আমাকে যাচাই করতে হবে। নাম্বার ওয়ান, বিবৃতি বলা রয়েছে যোগের প্রধান লক্ষ্য হলো শরীর ও মনের সমন্বয় সাধন। কারণে বলা রয়েছে যোগ মানুষের আত্মসচেতনতার উন্মেষ ঘটিয়ে আদর্শ মানুষ গড়ে তোলে। দেখো বিকল্প কি রয়েছে, এর থেকে রয়েছে বিবৃতি ও কারণ দুটোই ঠিক এবং বিবৃতি কারণকে সঠিক ব্যাখ্যা করে। বিয়ে বলা হয়েছে বিবৃতি কারণ দুটোই সঠিক কিন্তু বিবৃতি কারণকে ব্যাখ্যা করে না। সি এ বলা রয়েছে বিবৃতি কারণ দুটোই ভুল। এক্ষেত্রে অ্যান্সারটা হবে বিবৃতি ও কারণ দুটোই ঠিক, বিবৃতি কারণকে সঠিক ব্যাখ্যা করছে। দেখো আমি একটাই অপশন দিয়ে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো কিন্তু অপশন দিচ্ছে না। দু নম্বরে রয়েছে বিবৃতি, যোগাসন চর্চা করলে আরোগ্য লাভ করা যায়। কারণে বলা রয়েছে পরামুক্তাসন একটি আরোগ্যযোগমূলক আসন। এক্ষেত্রে হবে বিবৃতি এবং কারণ দুটোই ঠিক, বিবৃতি এবং কারণকে ব্যাখ্যা করে। দেখো বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের বিবৃতি ব্যাখ্যা শারীরিক যাচাই করতে গেলে কিন্তু এরকমটা হয়ে থাকে যে বিবৃতি কারণ দুটোই ঠিক এবং বিবৃতি কারণকে সঠিকভাবে ব্যাখ্যা করছে। আমরা পাঁচ নম্বর টাইপে কিন্তু দেখো চলে আসছি। এখানে সঠিক যে ঘটনা সেগুলোকে সাজাতে বলেছে। দেখো নাম্বার ওয়ানে বলা রয়েছে কুম্ভক, রেচক, পূরক, স্থির অভ্যাসে বসা। এক্ষেত্রে বিকল্প অনেকগুলো দেওয়া রয়েছে। দেখো এ দাগে রয়েছে, দেখো দেখো বিভিন্ন ধরনের সাজানো রয়েছে এক দুই তিন চার, বি এ বলা হয়েছে দুই তিন চার এক, সি এ বলা হয়েছে এক দুই চার তিন, ডি এ বলা রয়েছে চার তিন এক দুই। এক্ষেত্রে উত্তর হবে ডি এরটা, অর্থাৎ স্থির অবস্থায় বসা, তারপর হবে পূরক, তারপর হবে কুম্ভক, তারপর হচ্ছে রেচক। দু নম্বর রয়েছে অষ্টযোগের ধাপগুলি সাজাও। দেখো এখানে অষ্টযোগের ধাপগুলি দেওয়া রয়েছে, তার মধ্যে এখানে এলোমেলো করে দেওয়া রয়েছে। অ্যান্সারটা হবে সি এরটা, অর্থাৎ প্রণয়ন, নিয়ন, আসন এবং যম। তিন নম্বর রয়েছে স্বামী বিবেকানন্দের মতে যোগটি তিন ভাগে বিভক্ত, সেগুলি নির্বাচন করো। দেখো এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে উত্তর হবে বিয়েরটা, অর্থাৎ জ্ঞানযোগ, শ্রবণ, মনন ও নিদিধ্যাসন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবে, আবার একবার বললাম। তো নেক্সট ভিডিও কাল আসছে।